এই যে হাদি, ওসমান হাদি, তাই না, তাকে তো গুলি করা হয়েছে, এখন ক্রিটিক্যাল অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। একদিকে গুলি লেগে মাথায়, অন্যদিক দিয়ে বের হয়ে গেছে। তো যেহেতু ব্রেইন সরাসরি ড্যামেজড, এমন অবস্থায় হয়তো বা আমার কাছে যেটা মনে হয় যে আর্টিফিশিয়াল সে বেঁচে আছে। ব্রেইন যদি হ্যামারেজ হয়, ব্রেইনে যদি ড্যামেজ হয়, তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। ডাক্তারও কিন্তু একই কথা বলছে। ঘটনা যদি তাই হয় সেটা হবে খুবই মর্মান্তিক, তাই না? এই অল্প বয়সের ছেলেটা, যদিও সে স্বাধীনতার পক্ষের শক্তি ছিল না, কিন্তু এটা তো বর্তমানে বাংলাদেশের ধর্ম ধর্মোন্মাদ জনগোষ্ঠী, সেটাই তো সেরকমই তো। আসলে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বা স্বাধীনতার পক্ষের লোকজনের কোনো ভয়েস আছে নাই? যদি মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার পক্ষে থাকে, ভিতরে ভিতরে হয়তো লোকজনের মধ্যে আছে অল্প কিছু, কিন্তু প্রকট আকারে, ব্যাপক আকারে আমরা যেটা দেখি, স্বাধীনতার পক্ষের লোকজন তো খুবই কম এখন। আর এই যে হাদি বা এদের যে সব যোদ্ধা বন্ধুবান্ধব যেগুলো আছে, এদের পড়ালেখার ব্যাকগ্রাউন্ড তো মাদ্রাসা, অর্থাৎ মাদ্রাসা থেকে পড়াশোনা করে পরবর্তীতে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তাহলে এ মাদ্রাসায় যারা পড়াশোনা করবে তাদের শতকরা নিরানব্বই জনই তো স্বাধীনতার বিপক্ষে থাকবে, তাই না? কারণ তারা ইসলামী উম্মাতে বিশ্বাস করে, তারা ইসলামী উম্মাতে বিশ্বাস করে। তো পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যাওয়া, এটাকে তারা মুনাফিকি বলে, অর্থাৎ উম্মাকে বিভক্ত করা হয়েছে এবং এই কাজটা করছে ভারত। তো ভারত সহযোগিতা করে এই কাজটা করেছে, এই জন্য কিন্তু এরা প্রত্যেকে ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী। এবং এছাড়াও ভারতের লোকজন যেহেতু হিন্দু, অর্থাৎ ইসলাম ধর্ম অনুযায়ী তারা আসলে মুশরিক, তো তাদের তো বিরোধী হবেই। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে কিছু কিছু লোক কিন্তু ওই যারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষে, তারা দেখলাম যে একটু উল্লসিতভাবে নানা রকম কথা বলছে সোরাগোপ্তা, এবং তারা বলতে চাচ্ছে যে উচিত সাজা পেয়েছে এরকম। আর যারা নাকি বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিপক্ষে বাংলাদেশকে আবার ওই যে পাকিস্তানের মতো করতে চায়, তারা দেখলাম যে খুবই মর্মাহত। কিন্তু আমার আমার বক্তব্যটা হলো, বা আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য কিন্তু কে বা কারা স্বাধীনতার পক্ষে বা বিপক্ষে ওইটা না। আসল বিষয়টা হচ্ছে যে এখানে এই যে গুলিটা কে করলো, ইন্টারেস্টিং ব্যাপার যে এ ব্যাপারেও দেখলাম যে ব্যাপক মতামত এবং বিভিন্ন লোক বিভিন্ন মতের অধিকারী হয়ে তারা বক্তব্য বিবৃতি দিচ্ছে যে এই ওসমান হাদীকে আসলে গুলিটা করলো কে, কারা করলো। তো দেখলাম একদল বলছে যে ভারতের র বা ভারত ভারতের গুপ্তচর, তারাই গুলি এগুলি করে, মানে তারাই প্ল্যান করে তার মাথায় গুলি করেছে।
আবার কিছু লোক বলল যে জামাত ইসলামের লোকজনই বস্তুত এই কাজটা করছে, কারণ জামাত ইসলামের একটা লোক ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাকি ওই যে ভি ভিপি এখন সাদিক কায়েম, তাকে নাকি এই ঢাকা আট আসনে মনোনয়ন দেওয়া হয়েছে এবং পথের কাঁটা দূর করার জন্য তারাই হয়তো এই কাজটা করছে, এরকমও বললো কেউ কেউ। আবার কেউ কেউ বলল যে ওই একই আসনে ওই একই আসনে ওই যে বিএনপির মির্জা আব্বাস উনিও নির্বাচন করবেন, সেই হেতু পথের কাঁটা দূর করার জন্য তাকেও দেখলাম দোষারোপ করলো, ইত্যাদি ইত্যাদি নানা জনে নানা অভিমত প্রকাশ করলো। তবে এই হাদির যে বোন, হাদির বোন কিন্তু দেখলাম যে বললো যে তার তার কণ্ঠেও দেখলাম যে ভারতীয় ভারত তাকে বাঁচতে দেবে না, অমুক করবে না, সমুক করবে না। তো এই তার বোন দেখলাম যে এই কথাটা বললো, কারণ বোঝাই যাচ্ছে যে হাদিদের পরিবারটাই ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী, ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী। তা যদি না হয় তাহলে হাদি মারা গেল, এখানে ভারতকে যুক্ত কী কারণে করছে? এখন সত্যি সত্যি কি ভারত হত্যা করা, ভারত তাকে হত্যা করবে কী কারণে? মানে এ ধরনের কি কোনো কারণ আছে? হাদি কি ভারতের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নাকি ভারতের কাছে? আমার কাছে তো তা মনে হয় না। হাদি এমন কোনো ইম্পর্ট্যান্ট কোনো কিছু না। ওই জুলাইয়ে জুলাই যে আন্দোলন যখন করছিল, এরপরে এই হাদি কিন্তু অনেক অশ্লীল বক্তব্য বিবৃতি দিত দেখতাম, এবং এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এরা তো ইসলামী রাজনীতির সাথে জড়িত, তাই না? মানে ইসলামী আদর্শের সাথে জড়িত, তো এরা কিভাবে এই ধরনের অশ্লীল বক্তব্য বিবৃতি দেয়? আমি তার কয়েকটা বক্তব্য শুনলাম, আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে একেবারে মা বোন তুলে গালিগালাজ ও পর্যন্ত করে। এদের কাছ থেকে বস্তুত নিউ জেনারেশন কী শিখছে কে জানে, অথবা আদৌ কিছু শিখছে কিনা, নাকি অসভ্যতা কিছু শিখছে এরকম। এখন এই হাদি কি আসলেই ভারতের জন্য বিরাট কোনো সমস্যা? যদি অবশ্য বলা বলির চেষ্টা করছে এই হাদি নাকি একদিন না দুই দিন আগে বাংলাদেশের মানচিত্র প্রকাশ করছে, যেখানে ভারতের কয়েকটা রাজ্য, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব অঞ্চলের যে রাজ্যগুলো আছে ওইগুলোকে ঢুকিয়ে দিয়ে নাকি মানচিত্র তৈরি করে প্রকাশ করছে, এবং এই জন্যে এর উপরে ভীষণ ক্ষিপ্ত। আমার কাছে বিষয়টা যৌক্তিক মনে হলো না। এরকম তো আরও কয়েকজন করছে, তাদের কাউকে এরকম তো বাংলাদেশের ম্যাপ নিয়ে আরও কয়েকজন কত কী কী করছে, তাই না? বাংলাদেশে যদি ভারতের রয়ের এজেন্ট যদি একবার গিস গিস করে, যেটা নাকি বিভিন্ন জনে বলার চেষ্টা করছে আর কি, মানে যারা নাকি প্রচণ্ড ভারত বিরোধী তারা কিন্তু ওটাই বলার চেষ্টা করছে, তাহলে এই বাংলাদেশের মানচিত্রের মধ্যে ভারতের কিছু জায়গা ঢুকিয়ে দিয়ে এই ধরনের মানচিত্র তো আগেও বেশ কয়েকজন বহুবার করছে, তো তাদের কাউকে তো গুলিটুলি করলো না।
তাহলে শুধুমাত্র হাদীকে গুলি করতে যাবে কোন দুঃখে? আর হাদি তো ভারতের কাছে খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিও না, কোনো চ্যালেঞ্জও না, তাই না? এ যদি এই ঢাকা এখানে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এ এরা হলে কি এই যে ইনকলাব মঞ্চ করে, কিন্তু ইসলামী রাজনীতি জামাত শিবির, বাট এরা আবার নিজস্ব একটা আলাদা সংগঠন করছে। অদ্ভুত ব্যাপার, তাই না? জামাত ইসলাম অত্যন্ত কুশল খাটিয়েছে, তারা অনেকগুলো সিস্টার অর্গানাইজেশন করে মাঠে ছেড়ে দিয়ে একে দিয়ে ওকে দিয়ে নানা কথা বলায়। অর্থাৎ যেটা এখন বোঝা গেল যে মনে করেন যে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা বা শেখ হাসিনা, ওনার বয়স তো কত, উনআশি আশি এরকম, তাই না? তো তাকে নিয়েও যে অশ্লীল কথাবার্তা বলার জন্য কিন্তু এই যে এই হাদি কিন্তু বেশ বিখ্যাত ছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এ কিন্তু জামাত ইসলামী রাজনীতি করে, বাট এখন তার নিজস্ব সংগঠন হলো ওই ইনকলাব মঞ্চ। তার মানে জামাত বস্তুত নিজেরা গায়ে কাদা না মেখে তাদের কিছু সিস্টার্স অর্গানাইজেশন তৈরি করে দিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতা যেগুলো আছে, বিশেষ করে জামাত, ওই আওয়ামী লীগ এবং একই সাথে বিএনপিও, যেমন তারেক রহমান, তাদের নামেও আজে বাজে কথা বলা, অশ্লীল কথা বলা, এই সমস্ত বিষয়গুলোকে এই সিস্টার্স অর্গানাইজেশন দিয়ে করায়। অর্থাৎ জামাত ইসলাম বলে না, আমরা তো কিছু বলি না, আমরা তো ভদ্র সভ্য মানুষ, আমরা তো চমৎকার চমৎকার কথা বলি, আমরা তো কাউকে গালিগালাজ করি না। যাই হোক, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু বাংলাদেশে এখন ঘটছে, আমরা দেখতে পাচ্ছি। জামাত ইসলাম অনেক ধরনের খেলা খেলছে, it's okay, fine. বাংলাদেশের মানুষ যদি চায় তারা ক্ষমতা আসবে, ইসলামী শাসন চালু করবে। বাংলাদেশের ধর্মোন্মাদ জনগণও তো সেটাই চায় নাকি? এখন প্রশ্ন হলো যে হাদি কি আসলে গুলিটা করলো কি? হাদিকে গুলি করে মেরে ফেললে লাভ কার বেশি? আমার কাছে যেটা মনে হয় যে এই যে হাদিকে যদি গুলি করে তাহলে এখানে অনেকেরই তো লাভ, তাই না? এই যে মির্জা আব্বাস, তারও তো লাভ, তারপরে এই যে জামাত ইসলামের সাদিক কায়েম যাকে নমিনেশন দিয়েছে তারও তো লাভ, এখানে তো অনেক অনেকেরই তো লাভ। আওয়ামী লীগের তো এখানে কোনো লাভ আছে মনে হয় না, আওয়ামী লীগ তো ইলেকশনই করছে না, তাই না? তাহলে আওয়ামী লীগের পিছনে থাকবে। অথবা এমনও হতে পারে যে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে এই এই যে এই ইসলামপন্থী দলগুলা কিন্তু ইলেকশনই চায় নাই, এরা কিন্তু ইলেকশনই চায় না। এখন অনেকটা ঠেকায় পড়ে তারা কিন্তু ইলেকশনকে মেনে নিয়েছে, অনেকটা অনুরোধে ঢেকে গেলার মতো এরকম অবস্থা। তারা সন্দেহ করছে আরও কিছু কালক্ষেপণ করলে না জানি কোন ভজকট হয়, আন্তর্জাতিক নানা রকম ঘটনা তো ঘটে যাচ্ছে, তাই না? তো জামাত ইসলাম মনে করছে যে এই চান্সে তাড়াতাড়ি একটা যেন তেন ইলেকশন করিয়ে তারা জিতে ক্ষমতায় চলে যাবে। কারণ একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে এই যে ইলেকশন কমিশনার থেকে শুরু করে তারপরে বিভিন্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশাসনিক পদগুলো সব কিন্তু জামাত ইসলামের দখলে। তো ইলেকশন হলে এখানে তারা একটা ম্যানিপুলেশন করার চেষ্টা করবে এবং সেটা কিন্তু অলরেডি সেট আপ হয়ে গেছে। তো এই জন্যে জামাত ইসলাম চিন্তা করেছে এই মোমেন্টে তাহলে ইলেকশনটা যখন তফসিল ঘোষণা হয়েই গেছে করা যাক। তো তাই যদি হয় তাহলে এখানে আসলে মানে বিষয়টা কি, এমনও হতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয় যে ইলেকশন হলেও জামাতের লাভ, কারণ ওরা তো অলরেডি ক্ষমতায় আছে, তাই না, আনঅফিসিয়ালি। আর যদি ইলেকশন না হয় তাহলেও তারাই ক্ষমতায়, আর যদি ইলেকশন হয়ে যায় তাহলে তারা জিতে ক্ষমতায় চলে আসবে। তার মানে ইলেকশন হলেও তাদের লাভ, না হলেও তাদের লাভ। এখন দেখলাম যে এই মির্জা আব্বাসকে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করলো এবং ওই যে হাসপাতালে ভর্তি ছিল হাদি, সেখানে মির্জা আব্বাস গেছিলো দেখা করতে, তাকে ওখানে ঢুকতেই দেওয়া হয় নাই। পরিশেষে আমাকে কিন্তু বলতেই হচ্ছে, এই যে ইসলামী রাজনীতি যারা করে, ইসলামের প্রতি যাদের অগাধ বিশ্বাস, তারা কিন্তু এটাই বিশ্বাস করে যে আল্লাহর হুকুম ছাড়া একটা পাতাও নড়ে না, এটা বিশ্বাস করে না, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। তাহলে তারা কি এখন এটাই বিশ্বাস করবে যে এই যে হাদীকে গুলি করা হয়েছে এটা আল্লাহর নির্দেশ মোতাবেক? আমি জানি না এটা করবে কি না। ধন্যবাদ।